বীর চন্দ্রমনু মসজিদ সংলগ্ন এলাকায় আট নম্বর জাতীয় সড়কে যান দুর্ঘটনায় আহত চার। ঘটনার বিবরণে জানা যায়, শুক্রবার সকালবেলা শান্তির বাজার মহকুমার অন্তর্গত বীর চন্দ্রমনু মসজিদ সংলগ্ন এলাকায় আট নম্বর জাতীয় সড়কে অটো ও মারুতি গাড়ির সংঘর্ষ ঘটে। স্থানীয় লোকজনদের কাছ থেকে জানা যায়, অটো ও মারুতি গাড়ি শান্তির বাজার থেকে বীরচন্দ্রমনুর দিকে যাচ্ছিল। এরই মধ্যে মারুতি গাড়িটি দ্রুত গতিতে এসে অটোর পিছন দিক থেকে সজোরে ধাক্কা দেয়। এমন অবস্থায় অটোতে থাকা অটো চালক সহ তিনজন যাত্রী আহত হয়। দুর্ঘটনার সঙ্গে সঙ্গে শান্তির বাজার দমকল বাহিনীর কর্মীরা দ্রুত ঘটনাস্থলে উপস্থিত হয়ে আহতদের ঘটনাস্থল থেকে উদ্ধার করে চিকিৎসার জন্য স্থানীয় এডিসির প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়। সেখানে কর্তব্যরত চিকিৎসক আহতদের মধ্যে তিনজনকে উন্নত চিকিৎসার জন্য শান্তির বাজার জেলা হাসপাতালে প্রেরণ করে। অন্যদিকে দুর্ঘটনার পর মারুতি গাড়িটি পালিয়ে যায় ঘটনাস্থল থেকে। ঘটনার পরবর্তী সময় পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে দুর্ঘটনাগ্রস্ত অটোটিকে থানায় নিয়ে যায় ও মারুতি গাড়িটিকে খোঁজার চেষ্টা চালায়। উল্লেখ্য, এই দুর্ঘটনার সঠিক কারণ বের করতে তদন্তে নেমেছে পুলিশ। আগরতলা থেকে সুব্রতদের রিপোর্ট, News Abikol.
কি হয়েছে এখানে?
এখানে শান্তিবাজার থেকে দুটা গাড়ি আইতেছিল, একটা মারুতি আর এই অটোটা। তো পিছন থেকে মারুতি গাড়িটা অটোটারে বাড়ি মারছে, বাড়ি মারার পর পাল্টে খেয়ে এটা রোডের বাম পাশে পড়ে গেছে আর কি। এখানে
এখন মারুতি গাড়িটা কোথায়?
মারুতি গাড়িটা এদিকে সামনে গিয়ে ওইদিকে কার্মি বাজার হয়ে বিলোনিয়ার দিকে চলে গেছে ওইটা। হুম, বিলোনিয়ার দিকে।
বিলনি দিয়ে গেছে গা। আহ, কোন গাড়িটা বেশি গতিতে ছিল মনে করছেন?
মারুতিটাই ছিল সামনেতে, পিছন থেকে এসে ধাক্কা মারলো, ধাক্কা মেরে ওইটা ওইগুলো অটোটাকে পুরো ফেলে দিয়ে চলে গেল, দাঁড়ায়নি এখানে।
এর মধ্যে গাড়িতে কজন ছিল? এই
গাড়িতে এমনিতে ড্রাইভার সহ চারজন ছিল, সামনে পিছনে তিনজন, সামনে একজন।
হ্যাঁ, তাদের এখন কই? তা
তাদেরকে এখন মনু প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে পাঠানো হয়েছে, ডিসির যে হসপিটাল আছে ওইখান থেকে দেখলাম যে দু একজনকে শান্তিবাজারে নিয়ে যাওয়া হয়েছে।
তাদের অবস্থা কি কোনো বেশি আশঙ্কাজনক মনে করছেন?
ততটা বেশি হয়নি, তারপর কিছুটা ইঞ্জারি হয়েছে ওদের মধ্যে, মাথায় দুজনের মাথায় পড়েছে আর কারোর হাত পা চলে গেছে। ওইটা
অটোটা কোথায় থেকে আসছিল?
ওটা শান্তিবাজার থেকে আসছিল, মনুবাজারে একজন কন্ট্রাক্টর আছে, ওর কাজের লেবারগুলো নিয়ে আসছিল ওইখানে।
লেবার নিয়ে আসছে।
হুম।